ক্ষান্ত পথিকই শান্ত কৃষক গাছের নিচে দায়, ক্ষণিকে জিরায় দিয়ে তারা আপন কাজে যায়। কত সুখে গাছের ডালে পাখি করে বাস, অকারণে সাবত মানুষ গাছের করে নাশ। কবির কথার মতো গাছ প্রকৃত বন্ধু, আবার এই গাছই করতে পারে বড় ক্ষতি। ঝড়ের আঘাতে যখন বড় বড় গাছ ভেঙে পড়ে ঘরের চালের উপর, তখন ঘটতে পারে বড় দুর্ঘটনা। তারই একটি উদাহরণ হলো নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলাধীন সনমান্দি ইউনিয়নের চরবুলা দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি টিনের ঘরে মুহূর্তের মধ্যে গাছের বড় বড় ডাল ভেঙে পড়ে চুরমার করে দিল বিদ্যালয়ের টিনের ঘরটিকে। তবে বিদ্যালয়ের সরকারি বন্ধ থাকায় বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল কোমলমতি শিক্ষার্থীরা। এই বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা প্রায় তিনশত। এলাকাবাসীর দাবি, ঝুঁকিপূর্ণ এইসব বড় বড় গাছ কেটে সেখানে নতুন করে বৃক্ষরোপণ করে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করুক বিদ্যালয়টিকে।
এবং এই যে ঘরটা বাইঙ্গা পড়ে গেছে গা, এবং আশেপাশে যে প্রতিবেশী আছে, ঘর আছে, তাদেরও একটা ঝুঁকিপূর্ণ ভিতরে এরা রয়ে গেছে এবং তারাও এটা আমাদের কাছে আবেদন জানাইছে যাতে পরবর্তীতে আজকে এই ডালা পড়ছে, পরবর্তীতে আর।
আপনি আইসে দেখেন আমার কি অনেক কি অনেক অসুবিধা, অনেক দুর্ভাগ্য ব্যাপার হয়ে গাছ গাছ নিয়ে যে তার খাম বাড়ি উপর দিকে চাই দেয় ঝড় তুফান হয়েছে, অনেক আমার ক্ষয়ক্ষতি হয়েছে। তো সামনে আরো ক্ষয়ক্ষতি হওয়ার ঝুঁকিপূর্ণ আছে। ব্যাপার হইলো আমার জীবন নিয়ে মৃত্যুবরণ হইতে পারে, জীবন নিয়ে আমার মৃত্যুবরণ হইতে পারে। ব্যাপার হইলো আমার।
আশেপাশে গাছ আমাকে খুব সমস্যা দেয়। গাছ যদি আমার ঘর দূর ভাঙ্গা নেয় তাহলে আমরা কিভাবে থাকবো? আপনারা যদি অতি শিগগির এই গাছ না কেটে নেন তাহলে আমাদের অনেক সমস্যা, আমার ছেলে সন্তান আমরা কই যাবো?
নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় ঘূর্ণিঝড়ের আঘাতে ভেঙে গেল চরবুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের টিনের ঘর। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যালয়ের পার্শ্ববর্তী বাড়িঘর। ভেঙে পড়েছে পাঁচচল্লিশ বছরের পুরনো একটি গাছ। এছাড়া গেছে বড় বড় গাছ। গতকাল রবিবার দিবাগত রাতে উপজেলা সনমান্দি ইউনিয়নের চরবুলা গ্রাম সহ আশেপাশে কয়েকটি গ্রামের উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যায়। গ্রামবাসী জানান, রাতের খাবার দাবার শেষে ঘুমানোর প্রস্তুতি নেওয়ার সময় হঠাৎ ঝড়ে উঠে এবং নির্বিশেষে সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে যায়। সোমবার সকালে চরবুলা দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটির সদস্যরা এবং স্থানীয় ইউপি সদস্য ঘটনাস্থল পরিদর্শন করেছেন। বিদ্যালয়ের পার্শ্ববর্তী বসবাসকারীর দাবি, দীর্ঘদিনের পুরনো একটি গাছ গভীর রাতের ঝড়ে ভেঙে পড়ে, এতে আমরা অল্পের জন্য বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছি, কিন্তু স্কুলের টিনের ঘরটি ভেঙে চুরে গেছে। আমাদের একটাই দাবি, এই গাছটি কেটে ভবিষ্যতের এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই। সোমবার সকালে স্থানীয় বাসিন্দারা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে লিখিত আবেদন করেন এবং দ্রুত গাছটি কাটার ব্যবস্থা করার জন্য অনুরোধ জানান।
চরবুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক খালেকুজ্জামান জানিয়েছেন, ঘূর্ণিঝড়ে আমাদের বিদ্যালয়ের একটি টিনের ঘরের ব্যাপক ক্ষতি হয়েছে, পাশাপাশি আরও কিছু পার্শ্ববর্তী বসবাস করে তাদেরও ক্ষতি হয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমি বিষয়টি জানাবো।
সুন্দর একটা সিদ্ধান্ত নিয়ে আসবে যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয়, সেই চিন্তা আমরা সবাই করব। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তাদের কাছে আমরা দরখাস্ত দিব যাতে আপনার কোনো নিরাপত্তা বিঘ্নিত না হয়। কারণ গাছ করে যদি কেউ ক্ষয়ক্ষতি হয়, এটা দায়ভার কেড়াই নিব, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমার স্কুলের ম্যানেজিং কমিটি আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তাদেরকে নিয়ে আমরা সুন্দর একটা লিখিতভাবে আমার অফিসে আমি জমা দিয়ে দেবো। ইনশাল্লাহ অচিরেই একটা সিদ্ধান্ত আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিব বলে আমি আশা রাখি।
যে ঝুঁকিপূর্ণ আছে সে দুর্ঘটনা থেকে বাঁচতে পারে, সে দুর্ঘটনা থেকে বাঁচার জন্য এই গাছটি এলাকাবাসীর দাবি যদি এই গাছটি এখান থেকে অপসারণ করা হয়, অপসারণের মাধ্যমে এলাকার এবং যে হলো এই স্কুলের কমিউনিটি শিক্ষার্থীদের সকলের একটি দাবি যাতে এই গাছটি অপসারণের মাধ্যমে দুর্ঘটনা প্রবণ হয়, কারণ যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।